হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আমি যেভাবে প্রতিদিন শাড়ি পরি, তো সেইভাবে শাড়ি পরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সিল্ক শাড়ি। তো তোমরা এইভাবে প্রতিদিন শাড়ি কীভাবে পরবে, যারা পরতে জানো না তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো। তো আমি যেটুকুনি জানি শাড়ি পরা বিষয়ে, তো আমি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি এখানে কোনো রকম কিছু দেখাতে আসিনি, সেই জন্য ভিতরে একটা গেঞ্জি পরে নিয়েছিলাম। আর যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই, ফোন রাখার কোনো জায়গা নেই, তো সেই জন্য মানে ভিডিওগুলো এরকমই হয়। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। আর যেভাবে এইভাবে শাড়ি পরলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা শাড়ি পরে নিতে পারবে। আর কুচিগুলোকে ভালো করে মানে গুছিয়ে নিয়ে প্রথমে একটা একটা করে আগে পিছু করে সাজিয়ে নিতে হবে, যাতে কুচিগুলো তখন তুমি হাঁটবে তখন তোমার পায়ের সাথে যেন কুচিগুলো খুব সুন্দরভাবে একটা পড়ে। তো আমি কিন্তু এইভাবে নিয়েছি, নিয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।